জীবনে কোনোদিন গরুর রচনাই ঠিক মতো লিখতে পাইনি, আর হামাকে দেশে গাই গরু দোয়াবের ক্যাঙ্কা করে কি করে। এটা এটি থুলে দুধ পড়বি না, পড়ার তো কথা। আচ্ছা দেখি আমি এই টুলখান পাইতে এটি বসি, কতক্ষণে দুধ পড়ে। কি খবর কি? খাওয়ার সময় তো দেখনু একবারে লাখ ডুবে দিয়ে খেলে, তা এখন দুধ দাও। দুধ দিবা না? তাড়াতাড়ি দাও। বালতি খান তোমার তলে থুসি, ঠিক পাওনি আজে বালতি দেখছো? আজ এখন দুধ দাও, তাড়াতাড়ি দাও, আমার কাম আছে মেলা, বসনো এটি ফস করে দাও, টপ করে দাও। কি হলো, কোন মুখে যায় আছো? করছি যে বালতি খান ওটি থুসি, দুধ দিবে না? হ্যাঁ দুধ দাও। ও ও টুলত বসবে, তা কবা না সেটা আগে দাও, এটি বসে থেকেই দুধ দাও, বুঝছি সেটা আগে করলেই তো মিটে যায়। লাও বসো, আমি এটি খাড়া হয়ে থাকলো, দাও এখন দুধ দাও, বসে থেকে দুধ দাও। ইডে একটা অন্যায় হয়ে গেছে তোমার সাথে, বারে তোমাকে আগেই বসতে দেওয়া লাগলো হয়নি। আচ্ছা হোক, এখন দাও। কি হলো, কি কদ্দ করছো লেকিন, বসিচ্ছ না কে? বসো। কি রে বাবা রে, তুমি দুধ দিবা না? এক ফোঁটাও দুধ পড়েনি, বুঝলাম না কিছু। দুধ আছে তো, দাও আর একবার দেখি তো। হ্যাঁ আরে দুধ আছে তো, তাহলে সমস্যা কি? দুধ দিতে কি অযথ হচ্ছে তোমার? আচ্ছা তোমাকে বসার জন্য টুল দিছি, জল চকি, জল চকি, টুল টুল, বসো। তোর কাম আজকে বেমাক কাম বাদ, তুরি জুত আজকে দেখ তুই কখন দুধ দেস, আমি একটু বসনু।
কি ব্যাপার, এখানে বসে আছেন যে? অনেক কাজ তো, ওদিকে চলেন।
দেখিচ্ছেন না গায়ে দুধ দিচ্ছে, মিথ্যে না, থামেন, দুধ দেওয়া হোক।
বুঝলাম না গরু একে একে কি করে দুধ দিচ্ছে। ওহ, আপনাকে দিয়ে আসলে কিচ্ছু হবে না। কি হচ্ছে এখানে? আপনি ওদিকে যান, ওদিকে অনেক কাজ, ওদিকে যান।
এই ঘোড়াগুলোর জন্য ঘাস কাটবো?
হ্যাঁ হ্যাঁ যান, ঘোড়ার ঘাস কাটা ছাড়া আর কি পারবেন আপনি?
ঘোড়ার ঘাস পরে কাটবো হনি, কোনোদিন ঘোড়া চড়িনি, আজকে সুযোগ পাচ্ছি। এই ঘোড়া চোরার এটা নামবেন কি কয় চোখা মিলে তো চিনিও নে, এ কি লিয়ে যায় এটা ঘোড়া। ও ওরে ওরে বাবা রে, মরছি রে, ধরলো রে, ও মা গো মা, ও মা গো, মারে ফেলে দিল গো। হাই রে হাই রে হাই রে, কতটি ঘোড়া, এতটি ঘোড়ার তলে পড়লে আমি বাঁচমো বাঁচমো হিনি। বাপরে বাপ, বাঁচে গেছি বাবা, আর আসিচ্ছে না, এখনই তো আমার সবই শেষ হয়ে গেল হিনি রে সত্যি। ওরে বাবা, ওই দেখি, ওরে বাবা, এ এ এটা তো এটি বান্দা ঘোড়া দেখিচ্ছি। হ্যাঁ কিছু কবি না, শান্তই মনে হচ্ছে। এই এই আহ না শান্তই আছে। হ্যাঁ এটিও একটা ইয়ে আছে, কি সে এটার নাম কর পাই না সোকাম। এটা তুলে এই ঘোড়ার চড়ে আনা বেড়াই, আনা ফিলিংস লেই, কোনোদিন তো ঘোড়ার চড়া হয়নি, সাধ্য ভারী লয়। আহ টাঙ্কা করে মান বান্ধে হোক যে, বান্দার দরকার নাই, জেঙ্কা করে পারি সিঙ্কা করে এক থুলি হলো। এখন ওঠে কাঙ্কা করে কোন মুড়ো দেয়, উম উঠি ঝুল্লু পেরে উঠি, উঠেই গেছি আর মিচ্ছি আনা। এই তো আছে বাবা, বুঝছি। যাক লিজাকে এখন লায়ক ফেরদৌস ফেরদৌস লাগিচ্ছে কমা বাবা রে। বারে বারে যেন আসি ফিরে এমন দেশে, উষ্ণ বালির বুকে সূর্য যেথায় ওঠেন হেসে, উষ্ণ মরুর শুকনো বুকে আঁকে বাতাস ছবি, দিবারাত্রি প্রেমের কাব্য লিখে যায় কোন সে কবি, স্বপ্ন জড়ানো মন চেয়ে থাকে অনুক্ষণ সে কথা জানাই বারে বার। সোনালি ওরে বাবা রে মরছি রে, সোনালি প্রান্তরে ভ্রমর আর গুঞ্জরে। ইনকে করে আমাকে ডস খিলে থুয়ে গেল, মিচ্ছে না কেবলই না ভাবো তুলছিল। এ ভাল লাগে না এগুলো, যে মুখে যাই সে মুখে ঝামেলাত পড়ি। সে ঘোড়া খানবেন আবার কোন মুখে গেল চোকাম, তা খুঁজেও পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না, চোখও তো পড়ে না। এর ভালোই লাগে না। কিরে এত গরু কৃষকের মুখে যে ও ওরে বাবারে গরু ধরলো রে, ওরে মারে, জীবনটা আমার শেষ হয়ে গেল। একবার ঘোড়ার তলে পড়বে ধরি, একবার গরুর তলে পড়বে ধরি। হ্যাঁ, বাড়ির বেমাক জিনিসপাতি বেচে দিয়ে বাড়ির থেকে বাই হয়ে আসে কি ভুলটাই যে করছি। এখন অজগবে একটা এসে এক কাম লেছি, তার আগাও বুঝি না মাথাও বুঝি না, এগুলা কাম জীবনে করিনি আমি। কিন্তু এই গরুটার কি হলো হাই, পাও লাসাতে লাসাতে যাচ্ছে কৃষক, তো মনে হচ্ছে মেল্লা হয়ে যাচ্ছে। আহ কি কাছে যাবো নাকি তাও তো বুঝিচ্ছি না। খারাপ হলো কমাইটি, কি সমস্যা? না ভয়ও লাগে যদি আবার ঢিস মারে। ঢিস মারবো? শিং নাই আবার, না শিং নাই। এ এ এ থামি, শান্ত শান্ত শান্ত, আমি আসি, আমি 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 কিছু কমো না। তোর কি মাথা বিষেছে? না, গরুর মাথা বিষের কথা তো জীবনে শুনিনি। তোর পাওলা চালুকা বাবা, দেখি তোর ঠ্যাং খান দেখি তো, ঠ্যাঙ্গত কেউ আছে লাগতে যান মারিস না, আমি আমি ভালোর জন্য দেখিচ্ছি। ও পায়ের মধ্যে না খোয়া সান্দ আছে, এই জন্যে এত বড় লোহা খুরের মধ্যে সান্দালে হাঁটা যায়। হ্যাঁ আই দেখ এটা কি সান্দ আসলো দেখছো? হ্যাঁ ফেলে দিল, এখন হাঁটতে পাবো না। আয় পাশে পাশে আয়, তোকে নিয়ে গেলে যদি মালিকের বেটি দেখে খুশি হয়। ও ওরে কি হলো মা, আরে ঠ্যাঙ্কার মধ্যে ঢুকলো আমার। হাই রে, এ উঠে না কে? আচ্ছা বিপদের মধ্যে বনু, এটা কিসের খাই রে, ঠ্যাং বাড়াচ্ছে না আমার। কে এখন কোন বুদ্ধি করি, ঠ্যাং উঠিচ্ছে না, কুটি বাচ্চা। হাই রে উঠো কি রে, বাপরে বাপ, ওটা যদি আসে আমার ওপর খালি ওঠে রে। হাই রে, এ এ কেউ বাঁচাও রে, কেউ তোলো রে, ওরে ঠ্যাং উঠিচ্ছে না, আমার কাছে মেরে ফেলে দি বাবা রে। ওরে
ওই ষাঁড় তো মনে হয় পাগলা হসে, এখন ওই লোকটাক ধরে তো মনে হয় ওই ঢিসেবি মারবি।
আম্মা আম্মা, এই কি হলো রে? অক মারা যাবার লয়, ওই আমার উপকার করছে, বাদ দে। আরে সর। আরে যা, তুইও কি মানুষের লাগান হলু নাকি? মানুষের না হয় বোধ জ্ঞান নাই, একজন আরেকজনক ধরে এমনি এমনি মারে, তুই গরু লোস, তোর একটা ইজ্জত নাই।
বাপ রে, কি বাসাটা বাসনু বারে। ওই গাই গরুটাই মনে হয় ওই স্মারক আটকালো, এখন ঠ্যাংটা তুলবার পেলে যা হয়। ওট ওট, আ, বিপদ কেটে গেছে, ঠ্যাঙ্গ উঠছে, এর মধ্যে কি হয় কি কেন হোক যে ঠ্যাং উঠছে, এটাই ভালো কথা, ধুলো ঢুকে যাক বিপদ কেটে গেছে, আলহামদুলিল্লাহ। এ গাই ম্যাডাম আপা, আপনি আমাকে যে বাসানটা বাঁচালেন গো, আল্লাহ আপনার ভালো করুক। হ্যাঁ, আপনাকে আল্লাহ মেলাগুলো বাসুর দেখ। মানুষ মানুষের জন্যে জীবন।
না ভাই, মানুষ এখন মানুষের জন্য আর লয়, ও কথা কয়া লাভ নাই, বরং কন গরু মানুষের জন্যে।
এই যে বলা হলো গরু মানুষের জন্য, এটা তো মজা করেই বলা হয়েছে, কিন্তু মানুষ মানুষের জন্য এটাও যদি বলি, এটাও তো মজাই এখন। এটা কি হয় নাকি এখন বর্তমান প্রেক্ষাপটে? আপনার কি মনে হয় বলেন, শেয়ার করে বলেন। ধন্যবাদ।